আপনি কোনো শূন্য ক্যানভাস হয়ে এই পৃথিবীতে আসেননি। আপনি হলেন সেই নদী, যেখানে আপনার অসংখ্য পূর্বপুরুষের জীবন, লড়াই, ভালোবাসা আর বেদনার স্রোত এসে মিলেছে। মানুষের অভিজ্ঞতা, বিশেষ করে গভীর আঘাতের ক্ষত, dna র ওপর এমন রাসায়নিক চিহ্ন রেখে যেতে পারে যা প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত হয়। আপনার জীবনে যে অজানা ভয়, যে অবিরাম উদ্বেগ, যে একই ভুল প্যাটার্ন বারবার ফিরে আসে, এগুলো সবসময় আপনার নিজের নাও হতে পারে। এগুলো হয়তো আপনার পূর্বপুরুষের অসমাপ্ত মানসিক আঘাতের প্রতিধ্বনি, যা এখনও আপনার শরীরের কোষের ভেতর কম্পন তুলছে। আবার সেভাবেই শক্তি, ধৈর্য, সক্ষমতা প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে। আপনার সত্তা আসলে এক বিশাল বংশবৃক্ষের জীবন্ত library, যেখানে যেমন আছে ক্ষত আর বেদনার বই, তেমনই আছে জয় আর আলোয় ভরা অধ্যায়। আর যখন আপনি নিজের ভেতরের অন্ধকারকে দূর করার পথে হাঁটছেন, তখন শুধু নিজের দুঃখ সরাচ্ছেন না, আপনি আপনার পুরো ধারার গল্পকে নতুনভাবে সাজিয়ে চলেছেন। যে পাতা দীর্ঘদিন ধরে ব্যথায় দগ্ধ ছিল, সেগুলো ধীরে ধীরে মুছে দিচ্ছেন। আর যেসব পাতা শক্তির, বুদ্ধির, জয়ের, সেগুলো খুলে দিচ্ছেন উজ্জ্বল ভবিষ্যতের দিকে। আপনার এই ছোট ছোট বদল হয়তো ঠিক সেই নতুন অধ্যায়, যেখান থেকে আপনার পরবর্তী প্রজন্মেরা আলো খুঁজে নিতে শিখবে।